রিজিক খালু, সাদিয়া ফোন কাইটা দিছে। সাদিয়ার যদি কিছু হয় আপনার কিন্তু আমি জিন্দা কবর দিব। এরপরে জেল ফাঁস যা হয় আমি মাইনে নিব।
বাবা সাহেব, আমরা এখানে কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি।
কি ভালো উদ্দেশ্যে আইছেন এটা আমার ভালোই জানা আছে। আমার পোলারে এখনো কিছু কই নাই, হে এখনো কিচ্ছু জানে না।
বাবা সাহেব, তুমি আরেকবার সাদিয়ারে কল দাও।
দাঁড়া তো, তখন ফোনটা ধরি, কথা বলবো না, কিন্তু শুনি কে ফোন দিছে।
সাদিয়া, আমি সাহেব, তুমি কই?
সাহেব, সাহেব ফোন করছে। সাহেব তুমি কেমন আছো, কোথায় আছো? আমি তোমার না দেখে পাগলের মতো হয়ে গেছি সাহেব।
আমি তোমার সব কইতাছি, আগে কও তুমি কই?
সাহেব আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। শুভরে কইছিলাম আমাকে বাড়ি থেকে টাকা নিয়ে আসতে, শুভ টাকা নিয়ে আসছে, শুভর সাথে দেখা করতে চাইতেছি।
খবরদার, খবরদার, তুমি যাইবা না। এখানে নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে।
ষড়যন্ত্র? তুমি কিভাবে জানলা?
আমি এখন তোমাকে বাড়িতেই আছি। রিজিক খালু আর রানী খালা তোমার বাড়ি দখল করে বসে আছে। শুভ আইছিল, কিন্তু খালা খালু ওকে টাকা নিতে দেয় নাই।
তাইলে শুভ যে আমারে বললো টাকা পয়সা নিয়ে আসছে, ও আমার মিথ্যা কথা বলছে?
এটা নিশ্চয় ষড়যন্ত্র। তুমি শুভর সামনে যাইও না, ওর লগে মজিদ আর তার লোকজনরা থাকতে পারে। তুমি ওখান থেকে দূরে কোথাও সইরা যাও, নিরাপদ জায়গায় যাই আমার ফোন দাও।
আচ্ছা ঠিক আছে। লোকমান তাড়াতাড়ি চল, ওই মেম্বার বেইমানটা আমাকে লগে আবার বেইমানি করছে, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে।
আপুমনি, আপনার আগেই কইছিলাম।
চল।
শুভ, আমি কিন্তু মেজাজ হারায় ফেলাইতেছি। এসব কি হইতেছে? সাদিয়া কই? আইসা না কেন?
ভাই কিছু বুঝতেছি না, এতক্ষণে চলে আসার কথা, আগের বার ঠিক এই জায়গায় দেখা করছে।
দশ মিনিটের কথা কয়ে দেড় ঘন্টা চলে গেল, এখন আসার নাম নাই। তুমি আর ফোন লাগাও আর লাউড স্পিকার দিবা, আমি শুনবো। বাইর করো ফোন।
দিতেছি ভাই। হ্যালো সাদিয়া, কই তুমি?
ওরে বিশ্বাসঘাতক, তোকে আমি বিশ্বাস করছিলাম আর তুই তার এই প্রতিদান দিলি।
এইসব তুমি কি কইতাছো? আমি কিছু বুঝতেছি না। তুমি কখন আসবা?
যেদিন তোর সামনে আসবো না সেদিন তুই আর দাঁড়ায় থাকতে পারবি না, তোর অবস্থা হবে মজিদের মতো, ল্যাংড়া হয়ে যাবি, শয়তান একটা।
হাই সাদিয়া, তুই ঠিকই ধরছস, তোর কপাল ভালো যে তুই আইসস নাই, কিন্তু পলায় কয়দিন বাঁচবি? তোরে আমি ঠিকই ধরমু।
শোন মজিদ, পিপিলিকার পাখা গজা মরিবার তরে, তুই সাবধান হয়ে যা।
এই চুপ, সাহস থাকলে তুই সামনে আয়। তোর জামাই সাহেবের যে আমরা কেটে নদীতে ভাসায় দিছি, তোরে ঠিক ওই অবস্থায় করব।
শয়তান, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আল্লাহ যার হেফাজত করে পুরো দুনিয়াও তার ক্ষতি করতে পারে না। আলহামদুলিল্লাহ সাহেব বেঁচে আছে।
তুই কি করতে চাস? হ্যালো হ্যালো
ভাই ফোন কাইটা দিছে।
দুলাল ভাই কি কইলো? সাহেব এসব কি কয়? সাহেব নাকি বেঁচে আছে?
মামা ওই বিডি আপনারে ফাপড় দিছে, আর আপনি ফাপড় খেয়ে গেলেন।
এক না, ওর কথা যদি সত্যি হয় তোমারে কিন্তু আমি জবাই করে ফেলাম। কথাটা যেন মনে থাকে।
সাদিয়া তুমি কান্তাছো কেন? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ আমারে ফিরাইয়া দিছে। আমি তো এখনো বাইচে আছি।
ওই জানোয়ারের দল তোমার উপর কত অত্যাচার করছে, আমি তো শুই নাই, সহ্য করতে পারি নাই, তুমি কেমনে সহ্য করছো?
সবই আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছু না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কিন্তু সাহেব, আমি আর কতদিন এমনি পালাই পালাই বেড়াবো? তোমার আমি আর কতদিন দেখি না, প্রায় এক মাস হয়ে গেল।
আল্লাহ চাইলে আজকেই দেখা হইব ইনশাল্লাহ। বাড়িতে কিছু কাজ আছে, আমি গোছায় আইতাছি।
তুমি তাড়াতাড়ি আসো সাহেব, তোমার দেখতে আমার খুব ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে, আজকেই আসবো ইনশাল্লাহ। তুমি লোকমান একটু ফোনটা দাও তো।
লোকমান,
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস লোকমান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কণ্ঠ শুই না মন থেকে সব দুঃখ কষ্ট ভুলে গেছে।
আলহামদুলিল্লাহ। তোরা এখন কোথায় আছোস?
আমরা সালমাকে বাড়িতে আছি।
সালমার বাড়ি তো আমি চিনি না, ঠিকানাটা দে।
ও আপনি দক্ষিণ পাড়া এসে আইসে? হ্যাঁ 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 আইসে ওস্তাদ। এখন তাহলে রাহি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লোকমান, তোর ওস্তাদ কবে আসবে?
কইলে তো খুব শীঘ্রই আসবো। আমনে চলেন বাড়িতে চলেন।
আল্লাহ মাফ করে। আপনারা এমনি কান ধরে খাড়ায় আছেন কেন?
জামাই বাবাজি, তোমার ডরে আমরা তো পাপি।
ও, আপনাকে তাইলে পাপের অনুশোচনাও আছে।
বাবারে কি করবো কও, আমি বেকার, ঠিকভাবে সংসার চালাইতে পারি না, মনের মধ্যে খালি খারাপ চিন্তা। বাবারে আমার একটা কাম দাও।
ওই টিনের ঘরে আমগো দুজনরে থাকতে দাও, তিন বেলা খাইতে দাও, আর কিছু চাই না।
বাবারে, আমাকে তো পোলা মায়া নাই, কোনো পিছু টানো নাই, আমগরে তিন বেলা খাইতে দিলেই চলবো। আমগরে মাফ করে দাও বাবা, বাকিটা জীবন আল্লাহর ইবাদত বন্দিগি কইরা কাটায় দিব।
আপনাকে বিচার তো সাদিয়া করব, কিন্তু আমার মা আর বোনের লগে যা করছেন খুব খারাপ করছেন।
আফা গো, আপনি করে আমরা চিনতে পারি নাই, আমাকে মাফ করে দেন। ফাতেমা আম্মা জান, তুমি আমগরে মাফ করে দাও, নইলে তো আমরা না খেয়ে মরে যাবো।
হ, আমাকে তো কেউ ভিক্ষাও দিব না। আপা আমাকে মাফ করে দেন।
আপনারা আত্মীয় মানুষ, নিজের ভুল স্বীকার করছেন, যান মাফ করে দিলাম।
ভাবির দিকে চাইয়া আমিও মাফ কইরা দিলাম।
উদারতা কাকে কয় দেখেন, শেখেন। আপনারা এই বাড়িতে থাকবেন কিনা এটা সাদিয়া এসে সিদ্ধান্ত দিব। এখন আমার চোখের সামনে থেকে বিদায় হন, যান।
বাবা সাহেব, আলামিনের কথা তো তোমারে সব কইছি, এখানে আমাগো আর মন টিকতেছে না, আমরা এখন কি করুম?
আমার লাগে সাদিয়া অপেক্ষা করতেছে, আমি একটু সাদিয়ার লগে দেখা করে আই.
ঠিক আছে যাও বাবা, ফিয়ামানিল্লাহ।
ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাদিয়া কেমন আছো?
তোমারে দেখা দিয়ে প্রাণ ফিরা পাইছি, এখন ভালো আছি।
তুমি কান্তাছো কেন? আমি তো ফিরে আইছি।
খুশিতে কাঁদতেছি। এক মাসের বেশি সময় ধরে তোমারে দেখি নাই, তোমার কোনো খোঁজ খবর নাই, থানায় যাইতে পারি না গ্রেপ্তারের ভয়ে। আমার অবস্থাটা তুমি একবার ভাবো।
আঠারো বিশ দিন বিছানায় পড়ে আসছিলাম, তোমার নতুন নাম্বারটাও মনে আসছিল না। নিজেরে দিয়া তোমার মনের অবস্থা বিচার করতে পারতাছি।
শেষে নতুন নাম্বার কই পাইলা?
জিনাতের বাবা মার কাছে গেছিলাম, হ্যার কাছ থেকে তোমার নাম্বার নিছি।
ও, দুই দিন থাকার সময় আমিই দিছিলাম।
বুঝতে পারছি।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস সালমা?
ভালো আছি।
লোকমান কই?
লোকমান ওই তো, ওই তো লোকমান।
ওস্তাদ, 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 এই কয়দিন যখনই আল্লাহ পাকের দরবারে হাত তুলছি শুধু আপনারা চাইছি, আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। শুক্রিয়া মাবুদ, শুক্রিয়া।
টাকা কি আনছো?
ও টাকার চেক বই দুইটাই আনছে। এই যে টাকা চেক বই।
টাকা কয়টা হাতে পাইয়া কি যে শান্তি লাগতেছে বইলা বুঝাইতে পারবো না। এতদিন লোকমান বেচারা কামলা খাইটা বাজার করছে, সালমা গরিব মানুষ, আর কয়দিনই বা পারে।
লোকমানের কাছে আমাকে অনেক ঋণ, সালমার কাছে অনেক ঋণ। এগো ঋণ যে আমি কেমনে শোধ করবো বুঝতে পারতাছি না।
সাহেব, লোকমান সালমা দুইজনই আমাকে লেগে অনেক কিছু করছে, এখন আমাকে উচিত ওগো দুইজনের বিয়া দিয়া দেওয়া। আমাদের ঝামেলার জন্য বেচারা গো বিয়াটাও হইল না।
হ, ওকে বিয়েটা দেওয়া উচিত।
আচ্ছা, সামনে শুক্রবার ওগো বিয়া দিলে কেমন হয়?
আলহামদুলিল্লাহ, বার সুন্দর, রহমতে জুম্মা বার।
আমরা তাইলে দুজন সাক্ষী থেকে ওগো বিয়া দিব।
আচ্ছা ঠিক আছে,
তোমার একটা কথা কই,
কও কি কইবা?
আমি আর কতদিন এমনি পালাই পালাই থাকবো? বাড়ির লেগে মনটা কেমন জানি করতেছে।
কাল সকালে আমরা রওনা দিব, হাইকোর্টে জামিনের আবেদন করব ইনশাল্লাহ। জামিনের হুকুম নিয়ে তারপরে বাড়ি ফিরে আসো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তুমি কোনো চিন্তা করো না, খাও তো। আচ্ছা, রাইতের বেলা থাকার ব্যবস্থা কি? সালমান লোকমান কই থাকবো?
সালমা আরেক বাড়িতে যাবে ঘুমাইতে, আর লোকমান বাইরেই ঘুমাবে।
ও আচ্ছা ঠিক আছে। শোনো, আমরা কিন্তু ফজরের নামাজের পরপরই রওনা দিব, তুই কোনো চিন্তা করো না। নাও প্লেটে ভাত নাও, খাও।
সালমা, আমার কেমন লাগতেছে?
একেবারে বড় অফিসের অফিসার মতো লাগতেছে।
ঢাকা যাবো একটা ভাব আছে না, তারপর জজ সাহেবের সামনে যাবো। জীবনে প্রথম ঢাকা যাইতেছি, তাই একটু ভাবসাব নিতেছি। তো ভালো কথা, তোমার জন্য কি আনো?
কিছু যে আনবা, তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ, আমার কাছে তিন চারশো টাকা আছে।
তাইলে তো মেলা টাকা আছে, তোমার যা মনে লয় যা পছন্দ হয় তাই নিয়ে আইও।
আচ্ছা
তুই রেডি তো?
জি, আমি রেডি।
সালমা, দোয়া করিস রে, হাইকোর্টের বিচারপতি যেন আমার জামিন মঞ্জুর করে।
আপুমনি, আপনি আল্লাহর নাম নিয়ে যাইয়েন, ইনশাল্লাহ জামিন হইব।
দেশের আইন মোতাবেক আমরা লড়াই করব, দেশের আইনের উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে।
সালমা যাই রে, থাক।
সালমা আসি, সাবধানে থাকো, বিকালের মধ্যে চলে আসবো।
সাদিয়া চল।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।